মাছ উঠে মামু। হ্যাঁ
রেডি হয়ে বসছে। দাও দাও, খেয়ে দাও খেয়ে দাও।
মারো মারো, খেয়ে দাও খেয়ে দাও খেয়ে দাও। নদীর ফেরাইছ কই কি এটা তো বড় মাছ উঠছাল
ওটা ধরালি গেলে একবারে হারা জীবন বয় হ্যাঁ।
যেটা জাপ দিয়ে গেছে গা। হ্যাঁ
এই যে এই যে এখন ভূগোল
এ কাটাল জাটাল উঠছে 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 উঠছে
এই এটাই তো মাছ।
উঠছে উঠছে।
এই জাল দিয়ে বলে আজকে চৌত্রিশ কেজি ওজনে বল মারছে।
এই জাল দিয়া
এই জাল দিয়ে বলে
আন্ডা আছে বলে ডিম আছে।
ওটা ওটা কোনে বাড়তি পাঠা দিছাও নাকি মামু? হ্যাঁ বেচা
বেচলো কয় কেজি? এগারোশো করে কেজি না?
সাতাশ কেজি ইয়ে ছিল খালি ডিম। ডিম খালি সাতাশ কেজি।
বলেম দা সাতাশ কেজি ডিমই আসলো, তাহলে ওটা কয় কেজি বলা লাগবো?
চৌত্রিশ কেজি।
চৌত্রিশ কেজি বলেম দা, সাতাশ কেজি ডিম। এটা তো ভুয়া মাল্লা গো দেখলাম, এটা ভুয়া মাল্লা। এটা ডালি ফালি মারছো না কত দিয়ে এটা? রে মানে গপ্পরও একটা সাইজ থাকা লাগবো, গপ্পর উপর দিয়া তার উপর দিয়ে গপ্প হইছে এটা।
না না, বোয়ালে বর্তমানে এই মাসে বোয়ালে ডিম এড়ায় নদীতে।
হ্যাঁ তা একত্রিশ কেজি মাছে সাতাশ কেজি, চৌত্রিশ কেজি মাছে সাতাশ কেজি ডিম।
ও তো একটা টেপটেপা। চৌত্রিশ কেজি মাছ, সাতাশ কেজি ডিম। এটা আমি বাজারে যা শুনলাম।
হেই মিছা কথা ওটা
আরে যে মারছে তারাই হোস করেন না গা।
না মামু, মিছা কথা কব না।
না হাসা কথা।
হাসাই মামু, হ্যাঁ মিছা কথা।
হ্যাঁ না গো।
আর সাড়ে তিন কেজি ওজনের যে বরেলি মারছে, একটা বরেলি সাড়ে তিন কেজি, তাই না?
হ্যাঁ হ্যাঁ কিসে?
হ্যাঁ গুলশা গুলশা
ই হে দি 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 গোলসাটা দেখাও একটু মামু, গোলসাটা দেখাও।
এক কেজি হবো, এক
এ হে এক কেজি এক কেজি ওজনের গোলসা
কেজি, এক কেজি, এক কেজি একশো গ্রাম।
দেহ পাইলে আবার বাঁধতে ফেলাই দিও না তুমি।
মারছাও দেখি।
এ খাবার জইছে প্রায়।
হে বড় একটা পুডি আছে না?
হ্যাঁ
এই আরেকটা মারছে, এই যে আরেকটা মারছে।
কিরা খাবার থেকে
ইসা মারছে, ইসা।
বুঝছে।
দর্শক দেখেন নতুন পদ্ধতিতে মাছ মারতেছে।
এটা নতুন পদ্ধতি, এটা না সেই ছোট থাকতে আমি তি মারছি ইসা মাছ।
মারছেন তো হে যুগ নাই তো, হে যুগ বদলে গেছে গা।
হ্যাঁ হ্যাঁ,
আগে তো আমরা দাগে এই চটান দিয়ে এই জাল জালি দুবাই এই ইয়ে জেলা বসি বেক আদার টাদার সব জুতাই ই করছি, বল মারছি।
এই যে এই পদ্ধতিটা আপনার নতুন কোন হিসেবে কন?
এটা তো এই পদ্ধতিতে চলে গেছে গা, এই পদ্ধতি চলে গেছে গা।
এই পদ্ধতিতে এখন মাছ মারে না নাকি?
স্ট্যান্ডার্ড যুগ হয়েছে। এই যে মাছ উঠছে দেখ,
উঠছে নাকি? ই হে দি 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 ও পুড়ি উঠছে, পুড়ি উঠছে।
এ বড় তো বিনাশ।
যেভাবে ডাক দিলাম মামু, ভাবলাম যে কি মানুষ উঠছে। হ্যাঁ
তাহলে বল মাসি উঠলো নি।
দৌড়াইছে।
মাছ মারা তো না, কিন্তু জায়গাটা কিন্তু বড়িয়া লাগছে না দৃশ্যটা।
দেখে দেখে
আরো যাওয়া লাগবো।
হ্যাঁ ওই সেটা আরো বড়িয়া লাগে। ওটা নাই।
উঠবো উঠবো
হ্যাঁ নাই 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 মাছ।
আছে
এনে এনে খেয়ালি খেলা দুনিয়ার মাছ উঠছে না
যাই জাল খেয়াল দিনি।
বাংলাদেশে, আবার এখন এনাতে পুরা মাছ মারে না।
হ্যাঁ হ্যাঁ, বাংলাদেশের মানুষ পটু, যত হ্যাঁ যত জাল।
হ্যাঁ এনাতে না উঠছে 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 উঠছে। এ দুইটা একটা করে উঠলি তাও খাওয়ার হইতো না। দেখাও দেখাও দেখাও
ভালো মাছ উঠছে তো।
কতক্ষণ ধরে মারতেছ মামু? এক ঘন্টা। আবার উঠছে।
ওই কি এক টাকার মালিক না দুইশো টাকার মাছ মারা হবো।
কই কি গো? জাল নেহ জাল নেহ জাল নেহ। বাইশ মাসে মাছ উঠতেছে পুরা, যে না মাছ উঠতেছে না। হ্যাঁ
পাইলে বুঝাইও না,
শোনায় না না।
পাইলে বুঝাইও না। তাহলে
ইস, মাছ মারার চেয়ে জায়গাটাই ভালো লাগতেছে, তাই না? হ্যাঁ, মজা ছাড়াবো না, এই যে সামনে দেখাবো না কোন মজা ছাড়াবো না।